Kolkata য় পূর্ব ভারতের অন্যতম প্রধান বেসরকারি হসপিটাল মেডিকাতে আয়োজিত হবে হাতের অস্ত্রোপচারের ওপর একটি অ্যাডভান্সড কোর্স। গত শুক্রবার ২৩শে ফেব্রুয়ারি এক সাংবাদিক বৈঠক করে একথা জানানো হয় মেডিকা সুপার স্পেশালিস্ট হসপিটালের তরফ থেকে। এই ওয়ার্কশপটি হতে চলেছে ২৪ এবং ২৫শে ফেব্রুয়ারি। দুদিন ব্যাপী এই ওয়ার্কশপে থাকছে Indian Society of Surgery of the Hand এবং ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক অ্যাসোসিয়েশন। এই সাংবাদিক বৈঠকে ওয়ার্কশপের বিভিন্ন বিষয়ের উপর বক্তব্য রাখেন Vice Chairman of Medica Group of Hospital সহ Group Director Orthopaedic, Robotic Joint Replacement Surgeon এবং আর্থ্রোস্কোপিক স্পেশালিস্ট অর্থোপেডিক ডক্টর বিকাশ কাপুর এবং সিনিয়র কনসালটেন্ট, হ্যান্ড ও পেডিয়াট্রিক অর্থোপেডিক সার্জন তথা faculty DNB Orthopaedic, Medica Institute of Orthopaedic Science doctor Anirban Chatterjee. সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডাক্তাররা বলেন, কোনো আপাতকালীন পরিস্থিতিতে শরীর থেকে হাত আলাদা হয়ে গেলে বা কোনোভাবে গুরুতর জখম হলে কিভাবে আমরা সেটা সংরক্ষণ করে হসপিটাল অবধি নিয়ে যাব, তার একটি প্রাথমিক ধারণাও তারা দেন।
দেখুন, কিছু মেনলি ছোট ছোট ডাইড্যাকটিক লেকচার্স আছে, যেখানে এই হ্যান্ডের মধ্যে আমাদের বিভিন্ন টপিকস আছে। সিম্পল জিনিস যেরকম যে একদম প্রাথমিকভাবে ফার্স্ট এডটা কীভাবে প্রোভাইড করা উচিত, সেটার উপর একটা ছোট টক আছে। তারপরে ধরুন হাতের জন্য কীভাবে এক্স রে করা উচিত, এক্স রে করবো না সিটি স্ক্যান করবো না এমআরআই করবো না আলট্রাসাউন্ড করবো, এই যে দ্বিধাগুলো, সেইগুলো কোনটার কোথায় দরকার, কোনটায় প্রয়োজন, কোনটায় প্রয়োজনীয় নয়, সেইগুলো। তারপরে আছে যে একটা হাতকে কীভাবে সিম্পলি আমরা ড্রেসিং করব, কীভাবে স্প্লিন্ট করব, what is the correct position. অনেক সময় আমরা দেখি যে পেরিফেরি থেকে হয়তো একটা ব্যান্ডেজ করে দিল, কিন্তু সেটা হয়তো সঠিক নয়, তো সেই ত্রুটিটা যাতে না হয় সেটার ওপর একটা সেগমেন্ট আছে। তারপর হাতের মধ্যে যদি কারোর নার্ভগুলো কেটে গেল, সেটাকে কীভাবে আপনি ট্যাকেল করবেন। হাতের যদি টেন্ডন কেটে যায়, টেন্ডনটাকে কীভাবে ট্যাকেল করবেন। হাড়টা যদি ভেঙে যায়, বিভিন্ন হাড় আছে, এতগুলো তো হাড়, তো প্রত্যেকটি হাড়গুলোকে বিভিন্ন প্যাটার্নে ফ্র্যাকচার হয়, সেভাবে কীভাবে ট্যাকেল করবেন, এইগুলোর ওপর শর্ট সেগমেন্ট ওয়াইজ করে এক একটা করে টপিকস ভাগ করা আছে। তার সাথে সাথে প্রি রেকর্ডেড সার্জিক্যাল ভিডিওস আছে, আর ফাইনালি আমাদের কিছু হ্যান্ডস অন ওয়ার্কশপ আছে।
একটা স্কুলে যখন বাচ্চা যায়, সে নার্সারি থেকে পড়তে শুরু করে আর ক্লাস 10 পাস করে, তারপরে হয়তো ডাক্তারি করে, ইঞ্জিনিয়ারিং করে। তো বাবা মা কেন নার্সারি কেজিতে ভর্তি করে বাচ্চাকে? তারা ভর্তি করে কারণ ওটা হেল্পফুল হবে ক্লাস 1-2-তে যেতে। সেরকম ডাক্তারি করার পরে অর্থোপেডিক্স করলেন কিংবা প্লাস্টিক সার্জারি করলেন, তারপরে ওটা একটা বিরাট সাবজেক্ট হয়ে গেল। এখানে আবার একজন অর্থোপেডিক সার্জন হাড় জোড়া লাগাতে শিখলো, তারপরে হাঁটুর অপারেশন করতে শিখলো, তারপরে কাঁধের অপারেশন করতে শিখলো। সেখানে গিয়ে হাতের অপারেশনে কি কি সূক্ষ্ম জিনিসগুলো আছে সেগুলোকে আমরা কীভাবে ঠিক করব, সেটার জন্য যে ধরনের ট্রেনিং আর প্র্যাকটিস দরকার, সে জায়গায় কিন্তু এই কোর্সটা ঢুকছে। এই ঢুকছে যে আমরা এতদিনে বুঝে গেছি হাড়গুলোকে কী করে ম্যানেজ করতে হয়, তারপর এর থেকে আরও বেশি সুপার স্পেশালাইজ হতে গিয়ে আমাকে যদি হাতের চিকিৎসক আলাদা করে হতে হয়, তাহলে আমাদের কি পদক্ষেপ নিতে হবে, সে জায়গায় এই কোর্সটা হচ্ছে প্রাইমারি আর সেকেন্ডারি লেভেল কোর্স। এখানে আমরা বারবার করে ট্রেনিং দেব, যারা আসবে একবার দুবার তিনবার করে ওদের একটা ভিশন ক্লিয়ার হবে যে আমাদের এইভাবে চিকিৎসা করতে হবে।
Bureau report, U Bangla TV.
You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।